আমার সাথে বলেন, টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
টানেল।
টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
ও। এই তো। আসসালামু আলাইকুম everyone, this is me Tanvir, welcome to my Facebook page and YouTube channel. So guys, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার ভিডিওতে খুব একটা স্পেশাল মানুষ আছে, কাফি ভাই।
ভাই, এই কি অবস্থা সবার? আমি তো চট্টগ্রামের ভাষায় কথা বলতে পারি না, একটা শব্দ শিখছি। কি জানো? ইবা হাবু দাম কত?
বদ্দা দাম হত?
ইবা হাবু কি জানো?
বদ্দা দাম হত?
বদ্দা ইবা দাম হত?
সমস্যা নাই, আমরা আছি আজকে, আমরা সব শিখাই দিব আপনাকে।
একটা শব্দ শিখছি। ওকে, প্যারা নাই, আস্তে আস্তে শিখে যাবো।
তো গাইস, আজকে রাইড হবে কাফি ভাইয়ের সাথে। আমরা এখন ঘুরতে বের হচ্ছি, কোনো এক জায়গায় ঘুরতে যাব, সবকিছু দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
ওকে।
সো গাইস, আমরা প্রথমে চলে এলাম পার্কি বিচে। পার্কি বিচে এসে দেখি এখানে গাড়ি নামানো অনেক কষ্ট হবে, বিকজ অনেক বালু এখানে। এদিকে কাফি ভাই বাইক নামাচ্ছে এন্ড ওইদিকে ভাইয়া আমার বাইকটা নামাচ্ছে। আমি ভিডিও করতেছি এখানে দাঁড়ায় দাঁড়ায়। সুন্দর মতো করে আমাদের দুইটা বাইকই বিচে নামিয়ে ফেললাম আমরা। এখন দেখি মুন্না ভাইয়ের কি অবস্থা, মুন্না ভাই কি করতেছে দেখেন সবাই, না হাসলে এমবি ফেরত।
এটা হালকা হালকা বাড়াবেন, এটা চালাবেন। এটা না, আস্তে আস্তে হবে।
এবে এত ধর না পারবে, আরো লুজ দাও, আরো লুজ দাও। হ্যাঁ। হ্যাঁ, ওই, ওই, ওই। হ্যাঁ, এলে তো বেশি না পারে, হালকা, হালকা। সো গাইস, পার্কি বিচে অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, আমরা ছবি টবি তুললাম আর কি। এই আর কি জীবন আমাদের, সিঙ্গেল লাইফ বলে কথা। অ্যান্ড এদিকে দুইটা ভাই, ছোট ছোট ভাই আমার, ওরা সুন্দর একটা লাভ বানিয়েছে। এটা দেখে কাফি ভাই ওদেরকে গিফট দিয়েছে, এটা আপনারা কাফি ভাইয়ের ভিডিওতে দেখবেন। অ্যান্ড এদিকে দেখা যাচ্ছে আমার লাল পরীকে, ওয়েদারের সাথে একদম মিলে গেছে। আসলে গাইস, জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পার্কি বিচ থেকে বের হতে হতে লাঞ্চের টাইম হয়ে গেছে, আমাদের অনেক খিদাও লাগছে। সো আমরা আনোয়ারাতে একটা হোটেলে বসে আগে খাওয়া দাওয়া মানে লাঞ্চটা করে নিচ্ছি আর কি। তারপর আমরা ডিসাইড করব কোন জায়গায় ঘুরতে যাব আমরা। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ডিসাইড করলাম যে পতেঙ্গা সি বিচে যাব। পতেঙ্গা সি বিচে যাইতে হলে টানেল দিয়ে যাইতে হবে, টানেল দিয়ে আমাদের বাইক ঢুকাতে দিবে না। টানেল দিয়ে যাইতে হলে আমাদের একটা হাইস বা কার লাগবে। সো আমরা এখান থেকে একটা কার ভাড়া করে নিয়ে এলাম, বিকজ আমরা চারজন। কাফি ভাই, এখন আমরা কই যাচ্ছি?
বঙ্গবন্ধু টানেল হয়ে তারপর হচ্ছে কোথায়? পতেঙ্গা। পতেঙ্গা, পতেঙ্গা
পতেঙ্গা যাবো।
দেখি ওটা আমাদের চিটাগাংয়ের ভাষায় বলেন তো এটা।
পতেঙ্গা যাইতি।
বলেন, বলেন।
টানেল, আমার সাথে বলেন, টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
টানেল,
টানেল।
টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
টানেল দিয়েনে পতেঙ্গা যাইদ্দি।
ও।
এই তো।
যাইয়েনে পেঁয়াজ হাইয়ুম এডে।
বলেন না।
যাইয়ে না?
পেঁয়াজু হাইয়ুম।
পেঁজু খাইম। পেঁজু মানে পেঁজু।
পেঁয়াজু, পেঁয়াজু।
আচ্ছা। মনে হচ্ছে অন্য দেশে চলেছি।
সব মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি?
চট্টগ্রাম একটা দেশ, সিলেট আরেকটা দেশ, আর পুরা বাংলাদেশ আরেকটা দেশ।
আরেকটা দেশ।
ভাই, ভিসা পাসপোর্ট ছাড়া ঘুরতেছেন, এটাই অনেক।
পতেঙ্গা ভাই অনেক সুন্দর এটা।
না, সামনে।
সামনে একটা কাটা আছে, কাটার ওইখানে দাঁড়াতে পারবো, চার রাস্তার মোড়ে। তো আমরা যেদিক দিয়ে বাইক নিয়ে ঢুকছি না, ওই দিক দিয়ে। সো গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম সি বিচে। এখন নিচে যাইতে হবে সাগর পাড়ের ওইদিকে, because sea beach যেহেতু আসছে, সাগর পাড় তো মিস করা যায় না। সি বিচ আসছি এই জন্য যে সাগর পাড়ে একটু রিল্যাক্স হবো, একটু শান্তি লাগবে, অনেক শান্তি লাগবে, একটু না। সাগর পাড়ে চলে আসলাম, এখানে কাফি ভাই রিলস মেক করতেছে এবং আমি দেখে দেখে শিখতেছি কেমনে কি করতেছে। সাগরের যে ঢেউ এবং সাগর পাড়ের যে বাতাসটা, এটা আমার একদম মন ছুঁয়ে নিয়েছে। সাগর পাড়ে রিল্যাক্স করতে করতে কাফি ভাইয়ের কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল এখানে। So that's it guys, if you like this video, don't forget to share, have fun, peace. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye guys.